প্রেম এমন এক অনুভূতি যেটা বয়স, বৈবাহিক অবস্থা, সমাজ কিছুই মানে না। আজকে ভিডিওটি একটু স্পর্শকাতর কিন্তু বাস্তব। আমরা জানবো একজন বিবাহিত মহিলা যখন কারো প্রেমে পড়ে যান তখন ফোনে তিনি কীভাবে তা প্রকাশ করেন। এই ৭টি লক্ষণ বলবে অনেক কিছু, তাই একদম শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনি নিজেও চমকে যাবেন। নাম্বার ১, গোপনে ফোন করা এবং সময় বেছে নেওয়া। নাম্বার ১, গোপনে ফোন করা এবং সময় বেছে নেওয়া। প্রেমে পড়লে সে সবসময় এমন সময় ফোন করে যখন স্বামী বা পরিবার পাশে থাকে না। রাতের বেলা, দুপুরে সবাই ঘুমালে এই সময়টা হয় তার প্রেমিকের জন্য। যেমন সে ব্যস্ততার অজুহাতে নিরিবিলি সময় খোঁজে, অল্প কথা বলেই অনেক আবেগ বোঝায়, গলার স্বর হয় মোলায়েম ও ভালোবাসার ভরা। নাম্বার ২, আনলিমিটেড টেক্সটিং আর ইমোজির বন্যা। হঠাৎ করে তার ফোনে মেসেজের শব্দ বাড়ে, বিশেষ করে হার্ট, স্মাইলিং, কিউট ইমোজি যেন তার ভেতরটা নতুন করে জেগে উঠেছে। সাধারণত কথার চেয়েও সে এখন বেশি ইমোশন দেয় ইমোজিতে। মিসিং you, love you এই ধরনের মেসেজ চলতেই থাকে। নাম্বার ৩, ভিডিও কলের প্রতি তীব্র আকর্ষণ। সে চায় প্রেমিকের মুখ দেখতে প্রতিদিন, এমনকি ১ মিনিটের জন্য হলেও। প্রেমিক যদি একটু বিরক্ত হয় তখনই তার মন খারাপ। ভিডিও কল করে বলে, তোমায় না দেখলে ভালো লাগে না আজকাল। মেকআপ ছাড়া সে কল ধরতে চায় না। নাম্বার ৪, পুরনো ফোন ব্যবহার করে প্রেম চালানো। অনেক বিবাহিত মহিলা নতুন প্রেমের জন্য পুরনো ফোন আলাদা রাখেন শুধুমাত্র প্রেমিকের জন্য। পার্সে বা আলমারিতে লুকিয়ে রাখেন, সে ফোনেই থাকে আলাদা সিম, কেউ ধরতে পারবে না। এই আত্মবিশ্বাস তাকে সাহসী করে তোলে। নাম্বার ৫, ভালোবাসার গান শোনানো বা পাঠানো। এই গানটা শুনো, মনে পড়লো তোমার কথা। গান হয়ে ওঠে তাদের কথার ভাষা। গানের মাধ্যমে মনের কথা প্রকাশ, কখনো প্রেমিককে ডেডিকেট করে গান পাঠানো। নাম্বার ৬, প্রেমিকের ফোন কল না ধরলে অস্থির হয়ে যাওয়া। কল ধরছে না কেন, কার সঙ্গে, সন্দেহ, অভিমান, রাগ সব একসাথে চলে আসে। সে বারবার ফোন দেয়, সিন করেও রিপ্লাই না দিলে মন খারাপ। আমি বুঝেছি তুমি বদলে গেছো, এমন কথাই ড্রামা শুরু। নাম্বার ৭, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা। ঘড়ির হুঁশ থাকে না, রাত ১টা, ২টা, এমনকি ৩টা পর্যন্ত কথা চলতেই থাকে। মনে হয় যেন ফোন ছাড়া বাঁচা অসম্ভব। এমন হয় যে ঘুমিয়ে পড়লেও ফোনে কানে নিয়েই বাস্তব জীবন থেকে কেটে প্রেমিকই হয়ে যায় তার পৃথিবী। বন্ধুরা, এই ভিডিওটি কাউকে অপমান করার জন্য নয়, বরং সম্পর্কের বাস্তবতা তুলে ধরার জন্য। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে, সেটা কোনো একাকিত্ব, অভাব বা মানসিক নির্যাতনের ফলেও হতে পারে। আমাদের উচিত সম্পর্কগুলো বুঝে এগোনো, কেবল দোষারোপ নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবে এমন ভিডিও আর চান কিনা। আর হ্যাঁ, Lovely Reshu চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।